আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম হামদান মিশনে, যেখানে আমরা ভবিষ্যৎ মেধাদের মানসম্মত শিক্ষা এবং ব্যক্তিগত উন্নয়নের জন্য পুষ্ট করি। আমাদের আধুনিক সুবিধাযুক্ত শ্রেণীকক্ষগুলি শিক্ষার্থীদের জন্য একটি আকর্ষণীয় এবং অন্তরঙ্গ শিক্ষার অভিজ্ঞতা প্রদান করার জন্য ডিজাইন করা হয়েছে, যেখানে ছাত্ররা অত্যন্ত মনোযোগের সঙ্গে পড়াশোনা করতে পারে। ক্যাম্পাসের উন্নত অবকাঠামো, উচ্চমানের টাইলস বসানো বিল্ডিং একটি টেকসই এবং আকর্ষণীয় পরিবেশ প্রদান করে। আমাদের কম্পিউটার ল্যাব আধুনিক প্রযুক্তি দিয়ে সজ্জিত, যা শিক্ষার্থীদের ডিজিটাল শিক্ষার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করে। আমাদের মিশনের লাইব্রেরি, যেখানে সাধারণ এবং ইসলামিক বই উভয়ই পাওয়া যায়, যা শিক্ষার্থীদের একাডেমিক এবং আধ্যাত্মিক উন্নতির জন্য সহায়ক। আমাদের সুসজ্জিত বেডরুমগুলি শিক্ষার্থীদের জন্য একটি আরামদায়ক এবং গৃহময় পরিবেশ প্রদান করে।
আমাদের হেলথ রুমটি বিশেষভাবে সজ্জিত, যেখানে অসুস্থ শিক্ষার্থীদের দ্রুত চিকিৎসা ও বিশ্রামের জন্য সব ব্যবস্থা রয়েছে। সংক্রমণ প্রতিরোধের জন্য এই রুমটি আলাদাভাবে নির্ধারিত হয়েছে, যাতে অসুস্থ শিক্ষার্থীরা অন্যদের সংস্পর্শে থেকে সুরক্ষিত থাকতে পারে।
ক্যাম্পাসে মসজিদটি নামাজের জন্য এবং কুরআন তেলাওয়াতের জন্য একটি শান্তিপূর্ণ স্থান সরবরাহ করে।
আমাদের উচ্চমানের জেনারেটর সিস্টেমের মাধ্যমে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা হয়। হামদান মিশনে আমরা নিরাপত্তার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং আমাদের উন্নত অগ্নি প্রতিরোধ ব্যবস্থা ক্যাম্পাসে যে কোনো জরুরি পরিস্থিতির সুরক্ষা নিশ্চিত করে। আমাদের পুরো ক্যাম্পাসটি সিসিটিভি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ করা হয়, যাতে সর্বদা একটি নিরাপদ এবং সুরক্ষিত পরিবেশ বজায় থাকে। আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন ডাইনিং সুবিধা শিক্ষার্থীদের স্বাস্থ্যকর খাবার উপভোগের জন্য এক পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করে। শারীরিক ফিটনেস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের বৃহৎ খেলার মাঠ বিভিন্ন খেলাধুলার জন্য পর্যাপ্ত স্থান প্রদান করে, যেখানে ছাত্ররা ফুটবল, ভলিবল, ব্যাডমিন্টন এবং ক্যারাটে সহ আরও অনেক খেলা খেলতে পারে। আমাদের উন্নত পানির বিশুদ্ধকরণ ব্যবস্থা শিক্ষার্থীদের বিশুদ্ধ ও পরিচ্ছন্ন পানির নিশ্চয়তা দেয়। স্বাস্থ্যবিধি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের বাথরুমগুলি সবসময় পরিষ্কার রাখা হয় যাতে একটি স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত হয়। গোসল করা এবং অজু করার জন্য আমাদের গোসলখানা এবং অজুখানা পরিষ্কার এবং সহজলভ্য। হামদান মিশনে আমরা শিক্ষার্থীদের একাডেমিক, শারীরিক এবং আধ্যাত্মিক উন্নতির জন্য একটি পরিবেশ প্রদান করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের সাথে যোগ দিন এবং এই সমৃদ্ধিময় যাত্রার অংশ হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।